সাথে সম্প্রীতি র্যালি।
কয়েকটা প্লাকার্ড ওনাদের হাতে মাঝখানে যারা আছে দিয়ে দেন। আচ্ছা, প্লাকার্ড প্লাকার্ড আমাদের কাছে মানুষ আছে, ওই যে আমাদের পাইলট মহালি সাহেব আছেন, হ্যাঁ, তারপর ওই যে ওনার হাতে একটা প্লাকার্ড দেন, ওনার পাশে ভাইকে দেন একটা প্লাকার্ড, সবাই করুন।
আসেন নাকি? আসেন আসেন।
এই সাইড থেকে একটু চাপে যান, আর একটু চাপতে হবে, একটু চাপতে হবে।
এই যে ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও।
হ্যাঁ,
অফলাইনে আমি করছি, আমি বের হয়ে গিয়ে দেখেন না কেন।
সোজা সোজা সোজা, ডানে ডানে ডানে।
ঢুকে ওই দিক দিয়ে বাইরে
পরে পরে কথা।
স্যার অফিসে আসছেন? হ্যাঁ
দিয়ে দিই
আমাকে ফলো করেন, আমাকে ফলো করেন।
এই শরীফুল, আরেকটা ব্যানার নিচ্ছেন?
হ্যাঁ, ওটা আছে, সুভাষদার কাছে আছে।
স্লোগান তো লাগতো মনে হয়, স্লোগান তো লাগতো মনে হয়। স্লোগান না হলে কি আর ইয়ে হতো নাকি? সম্প্রীতির বাংলাদেশ স্লোগান না হলে কি আর হয়?
কথা কথা কইবি, এটা খুলে নে না। হ্যাঁ,
আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ পুলিশ ঠাকুরগাঁও জেলা কর্তৃক আয়োজিত হরিপুর থানার আয়োজনে
জাকির ব্যানারের ওখানে থাকেন, জাকির ব্যানারের ওখানে থাকেন।
ওই ব্যানারটা লাগাইছেন এখানে, ব্যানারটা লাগান। না না, ছোট আরেকটা ব্যানার আছে যেটা সমাবেশের, আরেকটা আনছেন না? এ সুভাষ দা, ব্যানার কই ব্যানার?
আমি জানি না তো।
কি বলেন?
আচ্ছা আচ্ছা যাই, আসেন আসেন, আমার তো আসেন।
ওসিকে বলেন।
ভালো তো লোক হয়েছে গো।
আসসালামু আলাইকুম। আমরা সতর্ক অসকল জনতা সুন্দর ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য এখন আমরা এখানে সমবেত হয়েছি। সংক্ষিপ্ত সমাবেশ শেষে আমরা আমাদের আজকের কর্মসূচি সমাপ্ত করব।
মঞ্জুর ভাই এদিকে রাখেন।
সম্প্রীতির ঐক্যতানে গাহি সাম্যের গান, এই স্লোগানকে সামনে রেখে হরিপুর থানা পুলিশ কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি র্যালি ও সমাবেশে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
দাদা, আপনি ওই কোনায় দাঁড়ান।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মরিয়ান।
যোগেশ দা, আপনি ভিতরে ঢুকেন একটু।
ওটা ধরে নেন, ওটা ধরে নেন।
জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশ এটি। আমরা এই বাংলাদেশে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যুগের পর যুগ বসবাস করছি। আমাদের মধ্যে নেই কোনো বিভেদ, নেই কোনো ভেদাভেদ। সম্মানিত উপস্থিতি, আমি এই মুহূর্তে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের অত্র হরিপুর এলাকায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রতিনিধি মিস্টার পাইলট মাহালিকে।
সম্প্রীতির ঐক্যতানে গাহি সাম্যের গান হরিপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই সভার শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত শ্রদ্ধেয় প্রাচীনগণ এবং সামনে যুবক ভাই এবং বোনেরা, প্রত্যেককে জানাই ধন্যবাদ। আসলে আমরা এই বাঙালি বাংলাদেশের মানুষ, এই প্রত্যন্ত অঞ্চলে আমরা বসবাস করি, আমরা বিভিন্ন ধর্মের মানুষ আমরা রয়েছি, কিন্তু আমরা আমরা সকলেই এক। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলতে আমরা কিছুই দেখি না, কারণ আল্লাহর সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষই কিন্তু মানুষ, এখানে অন্য কিছু আমরা বুঝি না। তাই আজকে আমাদের এই হরিপুর উপজেলার আমাদের সম্মানিত অফিসার ইনচার্জ তিনি সুন্দরভাবে আজকে আমাদের এই সভার তিনি ঐক্যতান সভার তিনি আয়োজন করেছেন। তাই আমি বিশেষভাবে আমার সংগঠনের পক্ষ থেকে ওনাকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ দিতে চাই যে আজকের এই হরিপুর উপজেলার আমাদের নির্বাহী কর্মকর্তা রয়েছেন, তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন, তিনি আমাদের সহযোগিতা করেছেন, তাই তেনাকেও আমরা বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ দিতে চাই যে আজকে বিভিন্ন এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের এক নম্বরের চেয়ারম্যান রয়েছেন, দুই নম্বরের সাবেক চেয়ারম্যান রয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের যুব নেতা একজন উপজেলার যে সম্পাদক রয়েছেন আবু তাহের ভাই। আমি প্রত্যেককেই আমার সংগঠনের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ইনমানের।
অসংখ্য ধন্যবাদ মিস্টার পাইলট মাহালিকে চমৎকারভাবে সম্প্রীতি বিষয়ে তার বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকের এই ক্ষণে আমরা এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব আরিফুজ্জামান, উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু তাহের, উপস্থিত রয়েছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন অফিসার ইনচার্জ হরিপুর থানা সহ হরিপুর উপজেলা বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়গণ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আপামর জনসাধারণ। বৈচিত্র্য ধর্ম বর্ণ বাংলাদেশ অনন্য। আসলেই বাংলাদেশ অনন্য। এই বাংলাদেশ যুগের পর যুগ ধরে সকল ধর্ম আমরা একসঙ্গে মিলেমিশে বসবাস করছি, প্রতিবেশী হয়ে, বন্ধু হয়ে, ভাই হয়ে। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা জনাব নগেন পালকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। সম্প্রীতি সমাবেশের আজ সম্মানিত সভাপতি, আমার সামনে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাই ও বাবাজিরা আমার, আমরা সকলেই এবং সবাই একসাথে আমরা মিছিল এবং আমরা স্লোগান দিয়ে আসলাম এবং আমরা সবাই একসাথে একমতে আমরা চলবো ফিরবো এবং যে ধর্মে হোক না কেন আমরা কোনো ভেদাভেদ থাকবো না। কেননা যে শুরু থেকে জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে, সকলের ধর্ম সবার কাছে উচ্চ এবং বড়। এই ধর্মের উপরে কোনো রকমে প্রদর্শন এবং জবরদখল করা যাবে না। এই কারণে ধর্ম আমাদের যার যেটাই হোক না কেন আমরা সবাই একসাথে একমতে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হিসাবে চলবো এবং আমরা থাকবো। এতেই এই কথার প্রতীত আমরা সবাই একমত হয়ে যেন থাকতে পারি। আল্লাহ এবং উপর মহান রাব্বুল আলামিন আমাদের সকলের প্রতি রহমত বরকত মাগফিরাত নাজিল করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে সম্প্রীতি অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সভাপতি হরিপুর ভারপ্রাপ্ত কর্মকর্তা হরিপুর থানা উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, এখানে উপস্থিত আছেন বিএনপি সাধারণ সম্পাদক আবু তাহের, উপস্থিত আছেন পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি মধুসূদন দেবনাথ, এখানে উপস্থিত আছেন হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রাজেন, উপস্থিত আছেন দুই নম্বরের সাবেক চেয়ারম্যান ইসমাইল হোসেন, আমার উপস্থিত আছেন আমাদের পাঁচ নম্বরের চেয়ারম্যান রফিকুল ইসলাম, উপস্থিত আছেন অত্র হরিপুর উপজেলায় সম্মানিত ব্যক্তিবর্গ, এখানে বিএনপির ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, পুলিশ প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, সবাইকে আমার আদাব নমস্কার জানিয়ে আমি সম্প্রীতি সম্বন্ধে দুটো কথা বলতে চাই। আমি প্রথমেই বলতে চাই, উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছি, সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একত্রে বসে এক থালায় পাঁচ সাতজন মিলে আমরা ভাত খেয়েছি।
সেদিন আমরা কিন্তু বেছে নাই, বাছি নাই, সে হিন্দু, সে মুসলিম, সে বৌদ্ধ, সে খ্রিস্টান, সে সাঁওতাল, সেদিন কিন্তু আমরা সকলে ভাই ভাই বলে এ দেশটাকে স্বাধীন করার জন্য সম্মিলিতভাবে একত্রে এ দেশটা একটা লাল সবুজের পতাকা আমরা এনেছি। আজকে আমাদের এই জিনিসটাকে চিন্তা করে একটা দেশে একটা ধর্ম নিয়ে কোনো দেশ আমার মনে হয় নাই কোথাও। একটা দেশে বসবাস করতে গিয়ে সকল ধর্মের সকল বর্ণের মানুষের দরকার। তাই আমরা সবাই মিলেমিশে আমরা যেন একত্রে বসবাস করতে পারি। হরিপুর থানা যেন একটা মডেল, এবং ইতিপূর্বে পর্যন্ত আজ পর্যন্ত আমাদের হরিপুর থানায় কোনো সহিংসতা হয়নি। এটা আমাদের গর্বের, এটা আমাদের উপার্জন, এটা এখানকার যে যেনারা কর্মকর্তা আছেন তাদের উপার্জন। এখানে আমাদের হিন্দু সমাজের যারা নেতা আছেন তাদের কর্তৃত্ব, আমাদের চেয়ারম্যান সাহেবদের কর্তৃত্ব, এটা এই কর্তৃত্ব যেন হরিপুরে কোথায় কি হয় আমি জানি না। আমার অনুরোধ, আমরা হরিপুরে একসাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে সবাই যেন একত্রে বসবাস করতে পারি, একত্রে চলাফেরা করতে পারি, একত্রে কাজ করতে পারি, একত্রে হরিপুরকে হরিপুরকে উন্নয়নের দিকে অগ্রসর করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সম্প্রীতির যে অনুষ্ঠান আমি মনে করি সার্থক হয়েছে। এজন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্প্রীতি সমাবেশ হরিপুর থানা কর্তৃক আয়োজিত। এই সভায় উপস্থিত আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপস্থিত অফিসার ইনচার্জ, এক এবং পাঁচ নম্বরের চেয়ারম্যান মহোদয়, আমার বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ পূজা উদযাপন কমিটি হরিপুর উপজেলার নেতৃবৃন্দ, প্রিয় হরিপুর উপজেলার সর্বস্তরের সুধীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং সকলকে ধর্ম বিশেষে আদাব এবং নমস্কার। আসলে এই দশে মিলে করি কাজ হাড়ি যদি নাহি লাগে, একটা কথা চলে আসে। আমরা যদি আমাদের উন্নয়ন ঘটাতে চাই, যে পিছিয়ে পড়ে একটি উপজেলা, তাহলে আমাদের সকলকে এক হতে হবে। আমাদের এখানে জাতি ধর্ম কোনোটাই ভাবা যাবে না। এবং নগেন কাকা ইতিপূর্বে আমাদের মোটামুটি সার্টিফিকেট দিয়ে দিয়েছি। আমাদের হরিপুরে তেমন কিছু না, আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রেখে এখানে হরিপুরে চলি। আমরা বিভিন্ন ধর্মাবলম্বী, আমরা সবাই একসাথে চলি, এক হয়ে চলি। আমাদের মধ্যে এখানে ভেদাভেদ খুবই কম, নাই বললে চলে। বাংলাদেশ স্বাধীনতায় যেমন আমাদের সর্ব সর্বস্তরের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল বিধায় এই স্বাধীনতা অর্জন মানে আমাদের সক্ষম হয়েছিল স্বাধীনতা অর্জন করতে। ঠিক আমাদের বাংলাদেশে তথা হরিপুরের উন্নয়ন ঘটাতে গেলে আমাদের সকলকে ধর্মবর্ণ সব এক হয়ে উন্নয়ন ঘটাতে হবে। তাই আমরা জাতি যেই যে জায়গায় থাকি না কেন, আমাদের প্রভু এক, কেউ আল্লাহ বলি, কেউ ভগবান বলি, কেউ গড বলি, আমরা সব প্রভুরই সৃষ্টি। আমাদের এক হয়ে এই উন্নয়ন ঘটাতে হবে। আমরা সবাই এক থাকবো এবং আমার আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে আগামী প্রজন্ম, এই প্রজন্মকে সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি হরিপুর উপজেলা উপহার দিয়ে যাব, এই কামনা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আমরা সকলে ঐক্যের ভিত্তিতে এই হরিপুর উন্নয়ন ঘটিয়ে এই হরিপুরকে একদিন মডেল এবং ডিজিটাল উপজেলায় রূপান্তরিত করার উদাত্ত আহ্বান রেখে সকলের আবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রীতির ঐক্যতানে গাহি সাম্যের গান এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে জেলা পুলিশ ঠাকুরগাঁওয়ের সার্বিক নির্দেশনা এবং হরিপুর থানা পুলিশের আয়োজনে আজকের এই সম্প্রীতি সমাবেশ। সম্প্রীতি সমাবেশে উপস্থিত আছেন আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি জনাব জাকারিয়া মন্ডল, অফিসার ইনচার্জ হরিপুর থানা। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিপুর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন আমার পাঁচ নম্বর এবং এক নম্বর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, দুই নম্বর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ এবং হরিপুর উপজেলার সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাংলাদেশ আপনারা জানেন যে ঋতু বৈচিত্র্যের দেশ, ষড় ঋতু। ঋতু বৈচিত্র্য যেমন এখানে আছে, এখানে বিভিন্ন জাতি ধর্ম বর্ণের বৈচিত্র্যও রয়েছে।
আমাদের দেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যেরকমভাবে সকল ধর্মবর্ণের লোকজন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে আমাদের দেশটাকে স্বাধীন করেছিলেন, সেই সময় থেকে অদ্যাবধি বিভিন্ন ধর্মের মানুষ সম্প্রীতির মাধ্যমে একই সঙ্গে বসবাস করে আসছে। এখানে যারা আমরা উপস্থিত আছি, এখানে সবারই যারা মুসলিম আছেন, হয়তো সবচেয়ে কাছের বন্ধুটা হিন্দু অথবা খ্রিস্টান, অথবা আপনারা যখন বাজারে যেখানে ব্যবসা করছেন আপনার পাশের দোকানদারটি হয়তো মুসলিম অথবা হিন্দু অথবা অন্য কোনো ধর্মের। এরকম সম্প্রীতি পৃথিবীর খুব কম দেশে রয়েছে। সম্প্রীতির যে আপনি যদি বলেন যে এই বন্ধনের প্রকৃষ্ট উদাহরণ, সেটা হচ্ছে বাংলাদেশ। আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র হয় না? প্রতিনিয়ত ষড়যন্ত্র হয়। আমাদের অনেক প্রতিবেশী দেশের মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে তিলকে তাল করে আমাদের দেশে যে সম্প্রীতি নেই এটা বোঝানোর জন্য তারা প্রতিনিয়ত অপপ্রচার চালিয়ে যাচ্ছে তাদের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায়। এখানে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? এই দায়িত্ব কাদের? এই দায়িত্ব বাংলাদেশের আমাদের মুসলিমদের, হিন্দুদের, খ্রিস্টানদের এবং সকল ধর্মাবলম্বী ব্যক্তিদের। আমাদের এটা প্রতিনিয়ত প্রচার করতে হবে যে আমরা একটা সম্প্রীতির মধ্যে বসবাস করি। আমাদের সংবিধানে যেটা স্পষ্ট বলা আছে যে শুধুমাত্র ধর্ম, বর্ণ বা লিঙ্গের ভিত্তিতে কারোর প্রতি কোনো বৈষম্য করা যাবে না। এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা প্রজাতন্ত্র কখনো বৈষম্য করবে না, এটা সাংবিধানিক বলা আছে। এবং সবার নিজের ধর্ম পালনের যেরকম অধিকার রয়েছে, ধর্ম প্রচারেরও অধিকার রয়েছে, এটা সাংবিধানিক অধিকার। এবং সেটার প্রেক্ষিতে এবং ঐতিহ্যগতভাবে আমরা এখানে সম্প্রীতির মাধ্যমে বসবাস করে থাকি। তো আমি জেলা পুলিশ এবং থানা পুলিশকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই যে তারা এরকম একটি সম্প্রীতি সমাবেশ এবং র্যালির আয়োজন করেছে। আমরা হরিপুরবাসী এখানে দেখিয়ে দিলাম যে আমরা একতাবদ্ধ, আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, এটা আমরা দেখিয়ে দিলাম। এবং আমরা যে একসঙ্গে বসবাস করি এটা আজকের এই সম্প্রীতি সমাবেশ থেকে প্রমাণিত হলো। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই আমি যে আপনারা এই শীতের দিনে কষ্ট করে থানা পুলিশের আহ্বানে এই র্যালি এবং সমাবেশে অংশগ্রহণ করেছেন। আমাদের এই সমাবেশ থেকে আপনাদের সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে ধর্মের ভিত্তিতে কারোর প্রতি যেন কোনো বিভেদ না হয়। যদি কেউ চেষ্টা করে থাকে আমাদের সম্প্রীতি নষ্ট করার, তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সে আমাদের কেউ নয়, যে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে সেই হচ্ছে প্রকৃত সংখ্যালঘু।
এবং সেই সংখ্যাটা খুবই কম, খুবই নগণ্য। তারা দেশ বিরোধী, তারা ষড়যন্ত্রকারী। এদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে এবং সম্প্রীতির বার্তা হরিপুর থেকে শুরু করে পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। হরিপুর আমি এক বছর চার মাস দায়িত্ব পালন করেছি। আপনাদের সকল শ্রেণী পেশার ব্যক্তিবর্গ আছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, সকলের সহযোগিতা পেয়েছি এবং এখনো পেয়ে যাচ্ছি এবং সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতে সম্ভব হচ্ছে আমার জন্য। এই জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর হরিপুরে কেউ সম্প্রীতি আমাদের যদি এই ধর্মের ভিত্তিতে বিভেদ তৈরির চেষ্টা করে, কোনো উস্কানির চেষ্টা করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের চেষ্টা করে, এটা আপনারা প্রতিহত করবেন, আপনাদের দ্বারাই প্রতিহত হবে এবং আইনানুগ ব্যবস্থা আমরা নিব। আমরা প্রশাসন এবং পুলিশ থেকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো বক্তব্য দীর্ঘ করব না। আপনারা যারা এখানে আজকে এই সমাবেশ এবং র্যালিতে অংশগ্রহণ করলেন, আপনাদের মূল কাজ হবে সেটা দেশি বিদেশি যে মিডিয়াই হোক, আমাদের সম্প্রীতিকে খারাপভাবে যারা উপস্থাপন করতে চেষ্টা করে, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করতে হবে এবং আমাদের সম্প্রীতির বার্তা সব দিকে পৌঁছে দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
হরিপুর উপজেলা একটি প্রান্তিক এবং সীমান্তবর্তী উপজেলা। এই উপজেলায় মানে সকল ধর্ম, সকল বর্ণ, সকল পেশার লোকজন আজ আমরা একত্রিত হতে পেরে এবং একটা র্যালি করতে পেরে এবং আর আলোচনা সভা করতে পেরে আমরা সবাই আনন্দিত বোধ করতেছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি হরিপুর উপজেলার সম্মানিত নির্বাহী উপজেলা স্যারকে, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি বীর মুক্তিযোদ্ধা সন্তানদের, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের লোকজন নেতৃবৃন্দদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, ইয়া কৃতজ্ঞতা ধর্ম বর্ণ সকল শ্রেণীর লোকজনদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, আমাদের সাংবাদিক ভাইবৃন্দদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, সম্মানিত সুধী এবং সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমার থানার পক্ষ থেকে আজকে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল একটি র্যালি এবং আলোচনা সভা করতে পেরে আমি সবাইকে আমার থানা পুলিশের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।